সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এসেছি meherpur শহরে সদ্য নির্মিত বাচ্চাদের বিনোদন কেন্দ্র স্বপ্ন ছুই পার্কে। আর এটি উদ্বোধন করেছেন জনাব ফরহাদ হোসেন এমপি, মাননীয় মন্ত্রী, জনপ্রশাসন মন্ত্রণালয়। স্বপ্ন ছুই নামক বাচ্চাদের বিনোদন কেন্দ্রটি পরিকল্পনা ও বাস্তবায়ন করেছেন জেলা প্রশাসন meherpur। তো ইতিমধ্যেই কিন্তু আমি ভিতরে প্রবেশ করে ফেলেছি, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু খেলাধুলা করতেছে। আর বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন প্রকারের কিন্তু খেলাধুলার সামগ্রী কিন্তু এখানে কিন্তু রাখা রয়েছে। আর অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ছোট বাচ্চারা কিন্তু এখানে কিন্তু এসেছে। তো meherpur শহরে এটাই আমার দেখা বাচ্চাদের বিনোদন কেন্দ্র। এই বিনোদন কেন্দ্রটি বাস্তবায়নের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ meherpur শহরে এমন একটি বিনোদন কেন্দ্র তৈরি করার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।